মানুষের মুখে মুখে ফেরা আয়নাঘর খ্যাত গোপন বন্দিশালার অস্তিত্বের প্রমাণ মিলেছে। শেখ হাসিনার শাসনামলে এসব বন্দিশালায় আইন শৃঙ্খলা বাহিনীর গুমের শিকার ব্যক্তিদের আটকে রাখা হতো। ভুক্তভোগীরা গোপন কারাগারগুলো সংরক্ষণ চাইলেও বাহিনীগুলো এরই মধ্যে কাঠামোতে পরিবর্তন এনেছে। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে জানিয়েছেন, 400 অভিযোগ পাওয়া গেছে। গোপন বন্দিশালার গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। দেয়ালের লেখাগুলো রং করে মুছে দেওয়া হয়েছে। চিলির স্বৈরশাসক অগাস্টো পিনোশের 16 বছরের শাসনামলে 3000-এর বেশি মানুষকে হত্যা এবং 1500-এর বেশি রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীকে গুম করা হয়। তার পতনের পর সন্ধান মেলে 17টি নির্যাতন কেন্দ্রের। পিনোশের গোপন পুলিশ খ্যাত ডিইএনএ পরিচালিত বন্দিশালাগুলো স্বৈরশাসনের দুঃসহ স্মৃতি হিসেবে সংরক্ষণ রয়েছে, যা বাংলাদেশে হচ্ছে না। 2019 সালের 9 এপ্রিল আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় তুলে নেওয়া হয় পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমাকে। তার দাবি, ঢাকা সেনানিবাসের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের অর্থাৎ ডিজিএফআই কার্যালয়ের বন্দিশালায় তাকে আটকে রাখা হয়েছিল। 5 বছরের বেশি সময় বন্দী থাকার পর 6 অগাস্ট মুক্তি পান। সাবেক ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আজমি জানিয়েছেন, তাকেও আটকে রাখা হয়েছিল একই বন্দিশালায়। এতদিন এসব অভিযোগের পর্যায়ে থাকলেও কমিশনের মাধ্যমে এই প্রথম সরকারি ভাষ্যে আয়নাঘরের অস্তিত্ব সামনে আসে। যদিও ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সমর্থকরা আয়নাঘরকে সবসময় কথিত বলে এসেছেন। কমিশনের সদস্য সাজ্জাদ হোসেন সংবাদ সম্মেলনে বলেন, পরিদর্শনের সময় ডিজিএফআই এর যে আয়নাঘর দেখেছি, এর সঙ্গে ভুক্তভোগীদের বর্ণনার মিল পেয়েছি। তবে কিছু পরিবর্তন করা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তারা নষ্ট করেছে। বিশেষ করে দেয়ালের লেখাগুলো পেইন্ট করে মুছে দেয়া হয়েছে। মৌখিকভাবে তাদের বলেছি এবং লিখিতভাবেও জানিয়েছি, যে অবস্থায় আয়নাঘর দেখে এসেছি, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আর কোনো পরিবর্তন যেন না হয়। মাইকেল চাকমা বলেছেন, যদি গোপন বন্দিশালার পরিবর্তন আনা হয়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট বাহিনীগুলো অপকর্মের দায় নিজেদের উপর নিচ্ছে, সরকারের দোষ আড়ালের চেষ্টা করছে। তারা বলতে পারত, আমরা নই, শেখ হাসিনা গুম করেছে। গোপন কারাগার ভেঙে ফেলা মানে আলামত ধ্বংস, যা আরেকটি অপরাধ। গোপন বন্দিশালাগুলো সংরক্ষণ করতে হবে, যাতে ভবিষ্যতের সরকারগুলো এ থেকে শিক্ষা নেয়, স্বৈরাচারী না হয়।